DJ Kiran Babu.
বছরে একাধবার আসে, যখন আসে তখন প্রলয় ঘটে, আর যখন যায় তখন ভগবানও তার অস্তিত্ব খুঁজে পায়।
এই চলে আয় সবাই, চলে আয় সবাই, চলে আয় সবাই।
Korab Dalparaj Golsi Bazar Purba Bardhaman.
আপনার কি নাম বলবো?
DJ Kiran Babu.
তোরা যখন পাড়ায় গুলি নিয়ে খেলতিস তখন আমি পেটো নিয়ে খেলতাম। এক একটাকে টোক্কায় ঝাড়বো।
কোন পারে গিয়ে উঠবি তার 14 পুরুষেও হদিশ করতে পারবে না।
আমি এক্ষুনি ওদের শেষ করব।
সালা এইখানে যদি তোকে খালাস করে দিই।
তোমাদের জন্য দাঁড়িয়ে আছি। রেডিও মির্চি শোনাবো 98.
করব ডাল পারাজ গলসি পূর্ব বর্ধমান।
बड़ी सी बड़ी हस्ती मिट गई मुझे झुकाने में। बेटा तू कोशिश भी मत करना, तेरी उम्र गुजर जाएगी मुझे गिराने में, गिराने में।
আপনার নামটা জানতে পারি?
DJ Kiran Babu.
আমার আসল পরিচয় পাইলে তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না। তুই খাড়ায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
শুয়োরের বাচ্চা, এক ঘন্টা, এক ঘন্টার মধ্যে তোদের দেখিয়ে দেবো আমি কে।
DJ Kiran Babu.
তুই কিন্তু ভুলে যাস না, তুই বাঘের গুহায় ঢুকে পড়েছিস।
রক্ত দেখার অভ্যেস শুধু তোদের নেই, আমারও আছে। তোরা যদি মাস্তান হোস তো সালামি মাস্তানের বাপ।
DJ Kiran Babu.
আবে পুরো এলাকাটা আমার, আর তুমি এখানে পাই তারা মারাতে এসছো। দেখবি তুই, দেখবি, দেখবি এখানে তোর কি কর।
তোকে আমি চিন্তা পুঁতে ফেলবো শুয়োরের বাচ্চা।
মানে শুনতে পাচ্ছেন না?